সম্প্রীতির মিছিল নিয়ে কটাক্ষ করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কটূক্তি ছুড়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা যে সৌজন্যটুকু এদিন বজায় রাখতে পারলেন না তা তার মন্তব্যে স্পষ্ট।
মমতা ব্যানার্জি একমাত্র লোক, এটাকে নিয়ে ঘাঁটছেন কেন? নবীন পট্টনায়ক আমাদের বিজেপির মুখ্যমন্ত্রী নয়, তিনি বসে বারোটা উনত্রিশ মিনিটে প্রাণ প্রতিষ্ঠা দেখছেন। কংগ্রেসের সরকার হিমাচল প্রদেশ ছুটি ঘোষণা করছে, এখানে কি আছে আমি বুঝতে পারলাম না। উনি নিজে তার ভোট ব্যাংকের জন্য এগুলো করছেন। এই রকম দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী, রাজনৈতিক নেতা, ভোট কাঙালিনী, ভোট ভিখারিনী, এইরকম খুঁজে পাবেন না। এবং আমি ধন্যবাদ জানাবো হিন্দুদের, তারা উপেক্ষা করেছেন, জৈন, শিখ, পার্সি তারা উপেক্ষা করেছেন, এমনকি বাঙালি মুসলিমরাও একজন দুজন তিনজন ছিল কিনা জানি না, অধিকাংশই যাননি।